সমাজে সালাম নাই, সংসারে সালাম নাই, এই জন্য স্বামী স্ত্রীর ভিতরে মিল মহব্বত নাই, বাবা সন্তানের ভিতরে মিল মহব্বত নাই, কেউ কারো কথা শুনে না, সন্তান মায়ের কথা শুনে না। কেন? সালামের প্রচলন নাই। বাবা সন্তানকে সালাম দেয় না, তার মানে বাপ চায় না যে আমার সন্তানের কল্যাণ হোক। বাবাই যদি সন্তানের সালাম দিত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, তাহলে বাবা সন্তানের জন্য কল্যাণে দোয়া করলো। হ্যাঁ, আবার সন্তান যদি বাবাকে সালামের উত্তর দিত বা সালাম দিত, সেখানেও সন্তান কি করতো? বাবার জন্য কল্যাণের দোয়া করত। কিন্তু কেউ কাউকে সালাম দেয় না, কল্যাণ আসবে কিভাবে? সন্তান মেয়েকে মা মেয়েকে সালাম দেয় না, মেয়ে মাকে সালাম দেয় না, ভাই বোনকে সালাম দেয় না, বোন ভাইকে সালাম দেয় না। সংসারে শয়তান একদম হাঁটু গাইরে বসে রয়েছে। ঘরের ভিতরে সালামের প্রচলন শুরু করুন, দেখবেন অটোমেটিক আল্লাহ তাআলা পক্ষ থেকে বরকত চলে আসবে ইনশাল্লাহ। ঘরের ভিতরে সালামের প্রচলন করবো তো, স্বামী স্ত্রী সালাম দেয় না, স্ত্রী স্বামীর সালাম দেয় না, তাহলে স্ত্রী চায় না যে আমার স্বামীর কল্যাণ হোক, আর স্বামীও চায় না যে স্ত্রী আমার কল্যাণকামী হোক। কেউ কারো সালাম দেয়। আপনি ঘরে যতবার ঢুকবেন ততবার সালাম দিবেন, যতবার বের হবেন ততবার সালাম দিয়ে বের হবেন। আপনি ঘরের ভিতরে যত বেশি সালাম দিবেন তত বেশি বরকত দিবে কে? ঘরটা বরকতে ভরপুর হয়ে যাবে। সালামের সিস্টেম চালু করেন। সন্তানকে সালামের প্রশিক্ষণ দেই না, টাটা বাই বাই এগুলো শিখাই, দেখা হইলে হাই হ্যালো এগুলো শিখাই, সালাম শিখাই না। মাশা আল্লাহ কোন জায়গায় বলতে হয় এটি শিখাই না, জাযাক আল্লাহ কোন জায়গায় বলতে হয় এটি শিখাই না সন্তানদের, thank you শিখাই। আফসোস মুসলমানের জন্য, ছোট ছোট বাচ্চারা thank you বলতে পারে, মাশাআল্লাহ জানে না, টাটা বাই বাই জানে, কিন্তু সালাম জানে না। আল্লাহ তাআলা আমাদেরকে দ্বীনের সহিহ বুঝ দান করুক, বলি আমিন।